আজ গায়ে হলুদে মেয়েরা সকলেই শাড়ি পরবে। আমি কোনোদিনও শাড়ি পরিনি। মা কাকিমা আমাকে জোর করে শাড়ি পরিয়ে দিয়েছে। ঠিকমতো হাঁটতেও পারছি না শাড়ি পরে। খুলে ফেলতে চাইলাম, মা খুলতে দিল না। আয়নার সামনে বসে হালকা সাজতে শুরু করলাম, কারণ আমার বেশি সাজগোজ মানা। চোখে শুধু একটু কাজল দিলাম, ঠোঁটে হালকা গোলাপি কালার লিপস্টিক দিলাম, আর কপালে ছোট্ট একটা কালো টিপ। এতেই যেন আমাকে হুড়পড়ি লাগছিল। উফ, আমি আজ নিজেই নিজের ওপর ক্রাশ খাচ্ছি। আমাকে সাজলে যে এত সুন্দর লাগে জানতাম না। ইস, আর একটু সাজলে হয়তো আরো বেশি সুন্দর লাগবে। ওই সাইকো হনুমানটার জন্য একটু বেশি করে সাজতেও পারছি না। কাকিমা দেখো তো আমাকে কেমন লাগছে। বাহ, আমাদের মেয়ে দেখি অনেক বড় হয়ে গেছে। আমার মেয়েটাকে খুব সুন্দর লাগছে। আমার মেয়ে শাড়ি পরলে যে এত সুন্দর লাগে জানতাম না তো। সকলের সাথে কথা বলে স্টেজের সামনে চলে আসলাম। সকলেই শাড়ি পরেছে আর ছেলেরা কাঁচা হলুদ পাঞ্জাবি পরেছে। দেখতে দেখতে হঠাৎ জংকুক ভাইয়ের দিকে চোখ পড়লো। কাঁচা হলুদ পাঞ্জাবির সাথে কালো জিন্স পরেছে, হাতে ঘড়ি, খুব সুন্দর লাগছে দেখতে। গায়ে হলুদ শুরু হয়ে গেছে। সকলেই একে একে আপুকে গায়ে হলুদ দিয়ে গেল। এবার ছোটদের পালা। আমিও স্টেজে গিয়ে আপুকে হলুদ দিয়ে নিচে আসতে যেতেই কুচির সাথে পা লেগে পড়ে যাচ্ছিলাম। হঠাৎ একটা ছেলে এসে আমাকে ধরে ফেললো। তাকে ধন্যবাদ দিয়ে ওখান থেকে চলে আসলাম। রাতে বড়রা সকলে একসাথে থাকবে আর ছোটরা একসাথে। সকলেই খুব মজা করছি, আমিও সকলের সাথে তাল মেলাচ্ছি। রাতে আমরা সকলেই একসাথে ঘুমিয়েছি। মাঝরাতে মনে হলো কেউ আমাকে কোলে নিয়ে কোথাও নিয়ে যাচ্ছে। হাত নাড়াতে চেষ্টা করতেই বুঝতে পারলাম হাত বাঁধা, চোখও বেঁধে ফেলেছে। ভয়ে চিৎকার করতেই যাব তখনই তার ঠোঁট দিয়ে আমার ঠোঁটটা দখল করে নিল। বাড়িতেও কেউ আমার রুমে এসে আমার সাথে এরকম করলো, আবার এখন এখানে। কে এই মানুষটা আর কেনই বা আমার সাথে এমন করছে? দম বন্ধ হয়ে আসছে আমার। হঠাৎ আমার ঠোঁট ছেড়ে দিয়ে কোনো একটা কাপড় দিয়ে মুখটা বেঁধে দিল। কোথাও একটা দাঁড়িয়ে আছে আমি, আর খুব ভালোভাবেই বুঝতে পারছি শয়তানটা আমার সামনে দাঁড়িয়ে আছে। তার হাত দিয়ে আমার গালে এদিক সেদিক আঁকিবুকি করতে শুরু করলো। আমি কিছুই করতে পারছি না, কেন এমন করছে আমার সাথে? কি করেছি আমি তার যে আমার সাথে এরকম করছে? ভাবতে ভাবতে সে আমার জামাটা সরিয়ে পেটে হাত বোলাতে শুরু করলো। এমন করতে করতে হঠাৎ হাত দিয়ে খামচে ধরলো। আমার জান মনে হয় বেরিয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। ব্যথায় চোখ দিয়ে পানি বেরিয়ে পড়লো। বুঝতে পারছি পেট থেকে রক্ত পড়ছে, কারণ খুব জোরেই খামচে দিয়েছে। খুব রাগ হচ্ছে, তাই পা দিয়ে সামনের দিকে দিলাম এক লাথি। কোথায় লাথি মেরেছি জানি না, তবে এইটুকু বুঝতে পারলাম লোকটা ব্যথা পেয়েছে।
একটু খুশি খুশি লাগছিল। তখনই লোকটা আবার এসে আমার চুলের মাঝে হাত দিয়ে আমার ঠোঁট দুটো দখল করে নিল। একটু পরে ছেড়ে দিয়ে হাতের বাঁধনটা খুলে দিয়ে আগের মতোই হাতে একটা চিরকুট দিয়ে চলে গেল। চোখ খুলে দেখলাম আমি ফুপিদের বাসার ছাদে। পেট থেকে জামাটা সরিয়ে দেখলাম খুব বাজেভাবে কেটে গেছে, রক্ত পড়ছে। চোখ মুছে চিরকুটটা খুলে পড়তে শুরু করলাম। তে, তোমাকে বলেছিলাম সকল ছেলেদের থেকে দূরে থাকতে, কিন্তু না, তুমি আমার কথা শোনোনি। সেদিন সারা রাত জঙ্কুকের সাথে ঘুমিয়েছ, কিছু বলিনি। ভেবেছিলাম বিয়ের বাড়ি থেকে বাড়িতে আসলে তোমাকে তার শাস্তি দেব, কিন্তু তুমি কি করলে? শাড়ি পরে সংসেজে আজ সকলকে নিজের রূপ দেখালে। শাড়ি পরে ছেলেদের গায়ে পড়তে খুব ভালো লাগে, তাই না? তাই ওই ছেলেটা তোমাকে বাঁচানোর বাহানায় তোমার শাড়ির নিচ দিয়ে পেট ধরেছিল। কি করব বলো, আমি অসহায়। তাই ওই হারামিটা তোমার পেট ধরবে আর আমি চুপচাপ থাকবো, এটা কি করে হয় বলো? তাই পেটে আমার একটা ভালোবাসার পরশ দিয়ে গেলাম। আশা করি এমন ভুল আর কখনো করবে না। কোনো ছেলে যেন তোমাকে ধরার সাহস না দেখায়। ভালো থেকো। আর হ্যাঁ, তোমার ব্যাগে মলম আছে, পেটে লাগিয়ে নিও। আজ বিয়ে, চুপচাপ এক কোণে বসে আছি আমি, কিছুই ভালো লাগছে না। আমার সাথে কেন এমন হচ্ছে? এই কথাগুলো যদি বাহিরের কেউ জানতে পারে যে রাতে আমার ঘরে কোনো ছেলে এসে আমার সাথে এমন করে, তাহলে তারা কোনো কথা চিন্তা না করে আমার নামের পাশে কোনো একটা খারাপ শব্দ জুড়ে দেবে। এত মানুষের ভিড়েও আজ আমি নিজেকে খুঁজে পাচ্ছি না। না চাইতেও মনটাই বারবার ওই ছেলেটার কথাই মাথায় আসছে। সে কি চাইছে? সে কি চাইছে আমার চরিত্রে দাগ পড়ুক? এমন হাজারো প্রশ্ন যখন মাথায়, তখনই সকলে চিৎকার করে বলল, বর এসেছে। বরপক্ষ সকলের খাওয়া দাওয়া শেষে বিয়ে পড়ানো শুরু হলো। বিয়ে পড়ানো দেখে ঘরে যাচ্ছিলাম, কোথা থেকে একটা ছেলে এসে আমার হাত ধরে বলতে শুরু করলো, হেই, আমি বুগাম, তোমাকে না দেখতে খুব সুন্দর, এইভাবে মৌমাছিদের মতো ঘুরে বেড়াচ্ছ কেন? সকলেই তো মধু চাইবে। এমনিতেও মেজাজ ঠিক নেই। এর কথাই আরো খারাপ হয়ে গেল। তাই কোনো কিছু চিন্তা না করে তার গালে কষিয়ে একটা থাপ্পড় মারলাম। পুরো বিয়ের বাড়ির লোক আমাদের দিকে তাকিয়ে আছে। মা, কাকিমা, বাবা সকলে এসে জিজ্ঞাসা করলো কি হয়েছে। জাংকুক ভাইয়া হাত দুটো মুঠো করে এক সাইডে দাঁড়িয়ে আছে। আমি বাবাকে কিছু বলতেই যাব, তার আগে ছেলেটা আবারও সকলের সামনে আমার হাত ধরে বলতে শুরু করলো, এই মেয়ে, তুই জানিস না তুই কত বড় ভুল করলি আজ। আমি কে তুই জানিস না? একটু আগে ভেবেছিলাম তোকে বিয়ে করব, কিন্তু না, তোকে তো শুধু এক রাত আমি ব্যবহার করব।
আর কিছুই বলতে পারলো না। তার আগেই জঙ্কুক ভাইয়া তাকে মারতে শুরু করলো। ছেলেটাকে মারার সময় অনেকেই জঙ্কুক ভাইয়াকে মারতে আসলো। জঙ্কুক ভাইয়া সকলকেই খুব মারলো। বাবা, কাকা, ফুপা কেউ তাকে থামাতে পারছে না। ড্রয়িং রুমে বসে আছি আমরা। কাকিমা ভাইয়ার হাতে ব্যান্ডেজ করে দিচ্ছে, হাত কেটে গেছে। যে ছেলেটা জঙ্কুক ভাইয়াকে মেরেছে সে নাকি এই এলাকার এমপি ছেলে। তাকে কেউ কিছুই বলতে পারে না। ছেলেটা ঢাকাতেই থাকে, লকডাউনের কারণে গ্রামে এসেছে। সকলে মিলে বসে ঠিক করলো আজ রাতেই জঙ্কুক ভাইয়া ঢাকাতে চলে যাবে, আর বাকিরা সকলে বউ ভাতের পরে যাবে। সকলের মাঝেই জঙ্কুক ভাইয়া দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে বলল, তে ঘরে যা আর লাগেজ গোছা, তুই আমার সাথেই বাড়ি ফিরবি, বলেই চলে গেল। আমিও রুমে চলে আসলাম, কারণ ও যে আমাকে এখানে আর এক মুহূর্ত থাকতে দেবে না সেটা আর কেউ না বুঝলেও আমাদের পরিবার খুব ভালোভাবেই বুঝে গেছে। সকলের থেকে বিদায় নিয়ে বাড়ি চলে আসলাম। ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নে, আমি হোটেলে থেকে খাবার আনছি, অনেক রাত হয়ে গেছে, এখন আর রান্না করতে হবে না, বলেই চলে গেল। আমিও রুমে চলে আসলাম। খুব ক্লান্ত লাগছে, তাই ফ্রেশ হয়ে বিছানাতে গাটা এলিয়ে দিলাম। কখন যে ঘুমিয়ে গেছি বলতে পারি না। জঙ্কুক ভাইয়ার ডাকে ঘুম ভাঙলো। উঠতে খেয়ে নে বলেই চলে যাচ্ছিল। আমি হাতটা ধরে বললাম, ভাইয়া তুই খাবি না? না, ক্ষুধা নেই। আমি জানি ও যখন খুব রেগে থাকে তখন খাওয়া দাওয়া করে না, তাই ওকে জোর করে পাশে বসিয়ে খাইয়ে দিলাম আর নিজেও খেলাম। প্লেটটা রেখে যেই না ওর দিকে ঘুরতেই বসলাম, আচমকায় ও আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, আজ থেকে বাড়ির বাইরে গেলে আমার সাথেই যাবি, কোনো দরকার হলে আমাকে জানাবি, একা কোথাও যাবি না, বুঝতে পেরেছিস আমি কি বলছি? হুম। এই প্রথম ভাই আমাকে এইভাবে জড়িয়ে ধরে শান্ত গলায় কথা বলেছে। ভাইয়া তুই কি কান্না করছিস? কথাটা বলতেই আমাকে ছেড়ে দিয়ে উল্টো দিকে হাঁটা শুরু করলো। আমি অনেকবার ডাকলাম, কিন্তু ও আমার কথা শুনলো না। এভাবে কেটে গেল কিছুদিন। বাড়ির সকলেই চলে এসছে। আমি এখন বাড়ির বাইরে গেলেও ভাইয়ার সাথে যেতে হয়, আমি একা কোথাও যেতে পারবো না, এটা জঙ্কুক ভাইয়ার কথা। আজ কলেজ থেকে ফেরার সময় রাস্তার ওপারে ফুচকার দোকান থেকে ভাইয়াকে বললাম ফুচকা খাবো। ঠিক আছে, তুই ওখানেই দাঁড়া, আমি নিয়ে আসছি, বাড়িতে গিয়ে খাবি, এখানে রাস্তায় দাঁড়িয়ে খাওয়া ঠিক না, বলেই চলে গেল। কিছুক্ষণ পর ফিরে এসে জঙ্কুক থেকে গাড়িতে দেখতে না পেয়ে আশেপাশে জিজ্ঞাসা করলো, এই যে ভাই, এখানে একটা মেয়ে দাঁড়িয়েছিল, দেখেছেন? কালো বোরখা পরে? হ্যাঁ, একটু আগে কয়েকটা লোক কালো মুখোশ পরে মেয়েটার মুখ বেঁধে একটা কালো গাড়িতে করে ওইদিকে নিয়ে গেছে। লোকটার কথা শুনে দু কদম পিছিয়ে গেল ভাইয়া। খুব জোরে চিৎকার করে তে বলে ডাকলো। চোখ খুলে কিছুই দেখতে পাচ্ছিলাম না, কারণ ঘরটা অন্ধকার। বুঝতে পারছি রাত হয়ে গেছে। কতক্ষণ এভাবে ঘুমিয়েছি জানি না। মাথাটাও খুব ব্যথা করছে। হঠাৎ দরজা খোলার শব্দে দরজার দিকে তাকালাম। কেউ একজন ভিতরে এসে ঘরের লাইটটা অন করলো। মানুষটাকে দেখে আমার পুরো দুনিয়াটা ভেঙে পড়লো। খুব ভালোই বুঝতে পারছিলাম আমার সাথে খুব খারাপ কিছুই হবে।
বারবার আল্লাহকে ডাকছিলাম আর মনে মনে ভাবছিলাম, যাই হোক না কেন jungkook ভাইয়া আমার কিছুই হতে দেবে না। কেন জানি আজ jungkook ভাইয়াকে খুব ভরসা করতে ইচ্ছা করছে। হ্যাঁ, ছেলেটা আর কেউ না, যাকে আমি বিয়ের বাড়িতে চড় মেরেছিলাম সেই এমপির ছেলে বুগাম। আমার ভাবনার মাঝে বুগাম আমার সামনে এসে আমার মুখটা শক্ত করে ধরে বলল, কি ভেবেছিলি আমার থেকে বেঁচে গেছিস? তোকে আমি ভালোভাবে বলেছিলাম আমি তোকে বিয়ে করতে চাই, আর তুই সকলের মাঝে আমাকে অপমান করলি। আজ সেই অপমানের প্রতিশোধ নেব তোর শরীরটাকে ব্যবহার করে। তার কথাই যেন আমার মাথায় বাজ পড়ল। তাহলে কি আজ আমার পুরো জীবনটাই শেষ হয়ে গেল? আমার হাত পাও বাঁধা, চাইলেও কিছু করতে পারবো না। হঠাৎ বুগাম আমার গায়ে থেকে ওড়নাটা নিয়ে মেঝেতে ফেলে দিল। আমার দম যেন বন্ধ হয়ে আসছিল। তখনই কেউ একজন লাথি দিয়ে দরজাটা ভেঙে ভিতরে আসলো। মানুষটাকে দেখে আমার দেহে যেন প্রাণ ফিরে এলো, কারণ আমাদের সামনে রক্তিম চোখ নিয়ে হাত মুঠো করে বোগামের দিকে তাকিয়ে আছে, সাথে পুলিশ এসেছে। jungkook ভাইয়া আমার এমন অবস্থা দেখে নিজেকে আর ঠিক রাখতে না পেরে বোগামকে খুব মারলো। পরে পুলিশ এসে jungkook ভাইয়াকে সরিয়ে দিয়ে বোগামকে নিয়ে চলে গেল। সাথে সাথে jungkook ভাইয়া আমার কাছে এসে আমার গায়ে ওড়নাটা দিয়ে হাত পায়ের বাঁধন খুলে দিল। আমি সাথে সাথে jungkook ভাইয়াকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে দিলাম। jungkook ভাইয়া আমার মাথায় হাত রেখে আমাকে স্বাভাবিক করার চেষ্টা করছিল। তখনই আমি সেন্স হারাই, কারণ সারাদিন কিছুই খাইনি, তারপরেও খুব ভয় পেয়েছিলাম। যখন ঘুম ভাঙলো তখন নিজেকে jungkook ভাইয়ের বুকে আবিষ্কার করলাম। চারিদিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলাম আমরা কোথায় আছি। বুঝতে পারলাম আমি jungkook ভাইয়ার রুমে শুয়ে আছি, তাও আবার jungkook ভাইয়ার বুকে। আমাকে নড়তে দেখেই jungkook ভাইয়া তাড়াতাড়ি উঠে আমাকে বলতে শুরু করলো, এই তে, তুই ঠিক আছিস? পাগলি, এত ভয় কিসের? আমি আছি তো। তোর এই jungkook থাকা পর্যন্ত কেউ তোর কোনো ক্ষতি করতে পারবে না, বুঝলি? বলেই আমাকে আবার বুকে টেনে নিল। আমি কিছুই বলছিলাম না, আসলে কি বলবো বুঝতে পারছিলাম না। হঠাৎ jungkook ভাইয়া আমাকে ছেড়ে দিয়ে বাহিরে চলে গেল। একটু পরে আবার আসলো হাতে খাবার নিয়ে। নে, এবার কোনো কথা না বলে চুপচাপ খাবারটা শেষ কর বলেই আমার মুখে খাবার তুলে দিল। খাওয়া শেষে আমি বললাম, ভাইয়া বাড়িতে কি কেউ নেই? হুম, আছে তো। তোর এমন মনে হলো কেন যে কেউ নেই? না, আসলে আমি তোর রুমে এত রাতে, তারপরেও আমার সাথে এত কিছু হয়ে গেল, তারপরেও বাড়িতে কাউকে দেখতে পাচ্ছি না। না রে পাগলি, বাড়িতে সকলেই আছে, সকলেই তোর কাছে এসেছিল। সারাদিন সকলের উপর দিয়ে অনেক ঝড় গেছে, সকলেই খুব ক্লান্ত, তাই আমি সকলকে জোর করে নিজেদের ঘরে পাঠিয়ে দিয়েছি, আর আমি নিজেই তোকে আমার ঘরে রেখেছি। অনেক রাত হয়ে গেছে, খুব ঘুম পাচ্ছে, আর কোনো কথা বলতে ইচ্ছা করছে না, চল ঘুমাবো বলেই টেবিলে প্লেটটা রেখে আমাকে কোলে নিয়ে খাটের মাঝে নিয়ে এসির পাওয়ারটা বাড়িয়ে দিয়ে কাঁথাটা দুজনের গায়ে দিয়ে আমাকে নিজের বুকের মাঝে জড়িয়ে নিয়ে ঘুমিয়ে গেল।
এদিকে আমার তো পাগল পাগল অবস্থা। জাংকুক ভাইয়া এসব কি করছে আর কেনই বা করছে, ভাবতে ভাবতেই ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি পাশে জাংকুক ভাইয়া নেই, তাই বিছানা থেকে উঠে ধীরে ধীরে বাহিরে চলে গেলাম। বাহিরে যেতেই মা কাকিমা আমার কাছে এসে বলল, কি রে এখন কেমন আছিস? হুম, ভালো। কিছু খাবি? না মা, ফ্রেশ হব তারপরে। আচ্ছা তাহলে যা, ফ্রেশ হয়ে আয়। হুম, আচ্ছা কাকিমা, জাংকুক ভাইয়া কই? ওকে কোথাও দেখছি না। ও একটু থানাতে গেছে ওই বোগামের ব্যাপার নিয়ে কথা বলতে, একটু পরে চলে আসবে। কেন, কোনো দরকার আছে? না, এমনি বললাম। পরে কাকিমার কাছে জানতে পারলাম আমাকে বোগাম তুলে নিয়ে যাওয়ার পরে জাংকুক ভাইয়া প্রথমে বোগামের কথা পুলিশকে জানায়, তারপর বোগামের নাম্বার ম্যানেজ করে, সেটা ট্র্যাক করেই আমাকে বাঁচায়। ঘরে এসে ফ্রেশ হতে চলে গেলাম আর ভাবছিলাম, আচ্ছা জাংকুক ভাইয়া ছোটবেলা থেকেই আমার সাথে এমন করে কেন? কখনো ভালো ব্যবহার করে তো কখনো রুডলি ব্যবহার করে, কখনো মারে তো কখনো আদর করে। তবে অন্য কেউ আমাকে বকলে তার বারোটা বাজিয়ে দেয়। কেন এমন করে? নাস্তা করছিলাম তখনই জাংকুক ভাই এসে আমার পাশে বসে পাউরুটিতে জেলি মাখাতে মাখাতে আশেপাশে একবার দেখে নিল, আশেপাশে কেউ নেই। পাউরুটিতে একটা কামড় দিয়ে আমাকে বলল, তে শোন, ছোটবেলা থেকে তোকে মারা, বকা, আদর করা সবকিছুর অধিকার একমাত্র আমার ছিল, আর এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আর হ্যাঁ, তোর মনে শুধু একটা ছেলের নাম থাকবে, সেটা হলো জাংকুক। বলে আমার দিকে তাকিয়ে বলল, আশা করি কি বলছি বুঝতে পেরেছিস। বলে আমার কাছে এসে ঠোঁটে হালকা করে ভালোবাসার পরশ দিয়ে চলে গেল। আমি ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে আছি আর ভাবছি, ও আমাকে কি বললো এগুলো, এই কথাগুলোকে আমি কিভাবে নেব, থ্রেট নাকি ভালোবাসা, কিছুই বুঝতে পারছি না। সারাদিন আর জাংকুক ভাইয়ের সাথে দেখা হয়নি। রাতে খেয়ে রুমে চলে আসলাম ঘুমাতে। খুব গরম, তাই প্লাজোর সাথে গেঞ্জি পরে শুয়ে পড়লাম। গেঞ্জি শুধু নিজের রুমেই পরি, কারণ এখনও শহরের আধুনিকতাকে আয়ত্ত করতে পারিনি। শুয়ে শুয়ে ফোনে গান শুনছিলাম। 11টা বাজে। হঠাৎ বেলকনি দিয়ে জাংকুক ভাইয়া আমার রুমে আসলো। ওকে দেখে লাফ দিয়ে বিছানা থেকে উঠে ওড়নাটা গায়ে জড়িয়ে নিয়ে বললাম, এই তুই এত রাতে আমার ঘরে কি করছিস? হ্যাঁ, লজ্জা করে না তোর এত রাতে একটা মেয়ের রুমে আসতে? না করে না। এবার বেশি কথা না বলে লক্ষ্মী মেয়ের মতো এটা একটা সই করে দে তো। একটা কাগজ আমার সামনে দিয়ে বলল, এটা কিসের কাগজ? এটা কলেজ থেকে পাঠিয়েছে, বলেছে আজকের মধ্যে সই করে না দিলে থার্ড ইয়ারে আর তুলে দেবে না। আমার বন্ধু ইয়ঞ্জন পেপারটা আমাকে এনে দিয়েছে। ইয়ঞ্জন নিচে দাঁড়িয়ে আছে, ওর কাছে কাগজটা দিয়ে দিতে হবে, স্যারকে দিয়ে দেবে। এবার তাড়াতাড়ি সাইনটা করে দে। আমি আর কিছু চিন্তা না করে সাইন করে দিলাম। ও বেলকনিতে গিয়ে কাগজটা ইয়ঞ্জন ভাইয়াকে দিয়ে আবার আমার রুমে এসে খাটে শুয়ে পড়ল। সকলেই ঘুমিয়ে পড়েছে, খুব খিদে পেয়েছে, যা আমার জন্য খাবার নিয়ে আয়।
কি হলো, চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন? যা খাবার নিয়ে আয়। বাধ্য হয়ে ওর জন্য খাবার নিয়ে এসে খাবার খাইয়ে দিলাম। বিরক্ত। আচ্ছা তে বিয়ের সময় কি যেন বলতে হয়? খুব অবাক হলাম ওর প্রশ্নে। এটা কোনো প্রশ্ন হলো? এটা তো একটা ছোট বাচ্চাও জানে কি বলতে হয়। কি হলো, কি এত ভাবছিস, বল না কি বলতে হয়? কবুল। কি বলতে হয় বুঝলাম না। আরে কানে শুনতে পান না নাকি? কবুল কবুল। ও এত জোরে বলার কি আছে, শুনেছি তো, কবুল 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 বলে আমার কোমর জড়িয়ে ধরে বিছানাতে শুইয়ে দিয়ে আমাকে জড়িয়ে ধরে শুয়ে পড়লো। এই কি করছিস, ছাড়, আর নিজের রুমে গিয়ে ঘুমা যা। কে শোনে কার কথা, আমাকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো ঘুমিয়ে পড়লো। আমিও চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে দেখি জংকুক ভাইয়া উপর হয়ে শুয়ে আছে আর আমি তার পিঠের ওপর শুয়ে আছি। লজ্জায় মনে হচ্ছে মাটির সাথে মিশে যাই। ধীরে ধীরে উঠে পড়লাম। ফ্রেশ হয়ে এসে দেখি জংকুক ভাইয়া নেই, উঠে চলে গেছে মনে হয়। আজ কলেজে যাব না, ভালো লাগছে না, তাই নাস্তা করে রুমে চলে আসলাম। শুয়ে শুয়ে ভাবছি বাড়ির সকলে যদি জানতে পারে জংকুক ভাইয়া রাতে আমার রুমে ছিল তাহলে কি ভাববে সকলে? আমাকে খুব খারাপ মেয়ে ভাববে নাকি জংকুক ভাইয়াকে খুব খারাপ ছেলে ভাববে? না, এই সমাজ আর যাই করুক ছেলেদের খারাপ বলতে পারে না। আজ খুব ইচ্ছে করছে মুক্ত পাখির মতো খোলা আকাশটাতে উড়তে, পুরো পৃথিবীটাকে একা অনুভব করতে ইচ্ছা করছে। আকাশ প্রাণে ঘুরে ঘুরে আমার মনের রাজাটাকে খুঁজে বের করে তার সাথে খুব সুন্দর একটা সংসার করতে ইচ্ছা করছে, যার পুরোটা জুড়ে শুধু আমি থাকবো। এসব ভাবতে ভাবতে আবার কখন ঘুমিয়েছি জানি না। ঘুম থেকে উঠে দেখি 12টা বাজে। উঠে গোসল করে বাহিরে দেখি মা রান্না করছে। আমিও মায়ের কাছে গিয়ে টুকটাক কাজ করে দিলাম। দুপুরে খেতে বসেছি, আমার ঠিক সামনে জংকুক ভাইয়া বসে খাচ্ছে। হঠাৎ জংকুক ভাইয়া বলল, কাকু আর বাবা, আমার বন্ধু ফিলিক্সের 6 তারিখে বিয়ে, তোমরা তো জানো। ফিলিক্সের বাবা তোমাদের দাওয়াতও দিয়ে গেছে, আমাকে আজ যেতে বলেছে। কখন যাবি? বিকাল 5টায় যাব, আর এই কদিন ওখানেই থাকবো। কাকু আমি বলছিলাম কি, তেকে আমার সাথে নিয়ে যাব? যা, সমস্যা নাই, কিন্তু ওকে কখনো একা ছাড়িস না। আর আমরা 6 তারিখেই যাব। ওকে, তুই রেডি হয়ে থাকিস, বিকালে যাব। ভাইয়া আমি আম্মুদের সাথে যাব, তুই আজ চলে যা। বলে ওর দিকে তাকিয়ে দেখি চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ কেউ আমার পায়ে খুব জোরে লাথি মারলো। এই তোর কি হলো? আমি বুঝতে পারলাম কাজটা জংকুক ভাইয়ার। কিছু না আম্মু, আমি রুমে গেলাম বলেই চলে আসলাম। একটু পরে জংকুক ভাইয়া আমার রুমে এসে বিছানায় বসে আমার হাতটা টেনে তার পাশে বসিয়ে দিয়ে আমার গালে হাত রেখে শান্ত গলায় বলল, আমাকে ভরসা করিস তো, আমি কোনোদিন তোর ক্ষতি হতে দেব না, আর না কাউকে করতে দেব। আর আমি তোর সাথে যেটাই করি না কেন সেটা আমার অধিকারের মধ্যে করি।
তোর ওপর আমার সম্পূর্ণ অধিকার আছে, তাই বলছি প্লিজ জেদ করিস না। বিকালে আমার সাথে চল, তোকে ছাড়া যে আমার ভালো লাগবে না। আমার কপালের সাথে কপাল লাগিয়ে আবার বলতে শুরু করলো, আমি জানি তোর সাথে খুব খারাপ ব্যবহার করি, কিন্তু কি করব বল, মাঝে মাঝে তুই এমন কিছু করিস যে নিজের রাগটাকে কন্ট্রোল করতে পারি না। আজ তোকে ছুঁয়ে কথা দিলাম, সারা জীবন আগলে রাখবো তোকে। প্লিজ কখন আমাকে ছেড়ে যাস না, পাগল হয়ে যাব। হুট করেই ঠোঁটটা আলতো করে ছুঁয়ে চলে গেল রুম থেকে। জাংকুক ভাইয়া কি সত্যি আমায় ভালোবাসে, নাকি শুধুই নিজের সম্পত্তি মনে করে? বিকালে আমি আর জাংকুক ভাইয়া বের হলাম ফিলিক্স ভাইয়ার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাইকে বসে আছি চুপচাপ, কথা বলতে ইচ্ছে করছে না। কিছু দূর যাওয়ার পর হঠাৎ একটা মেয়ে এসে বাইকের সামনে দাঁড়ালো। মেয়েটাকে আমি চিনি, জাংকুক ভাইয়ার বান্ধবী জেনি। খুব স্মার্ট, খুব স্মার্ট বললে ভুল হবে, ওভার স্মার্ট। ছোট ছোট জামা কাপড় পরে। রাস্তার মাঝে জাংকুক ভাইয়াকে জড়িয়ে ধরে বলল, হাই বেবি, দেখো না ফিলিক্সদের বাড়িতে যাচ্ছি, মাঝ রাস্তায় আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, তুমিও তো যাচ্ছ তাই না? চলো তোমার সাথেই যাই। জাংকুক ভাইয়াও আর কথা বাড়ালো না। হঠাৎ আমাকে দেখে বলল, আরে তে তুমি কোথায় যাচ্ছ? ও আমার সাথে ফিলিক্সদের বাড়ি যাচ্ছে। ও। জেনি আপু আর কিছু বলল না। আমি বাইকে বসার আগেই জেনি আপু দুই দিকে পা দিয়ে জাংকুক ভাইয়াকে জড়িয়ে ধরে বসে পড়ল। জেনি, কি হচ্ছে কি এসব? হ্যাঁ ছাড় বলছি, আর তুই পিছনে বস, এখানে তে বসবে। বেবি তুমি এমন করছো কেন আমার সাথে? আজ একটু না হয় ও পিছনেই বসুক। তে তোমার কি কোনো প্রবলেম হবে? আমি কি আর বলবো, না আপু তুমি বসো, আমি তোমার পাশেই বসছি। আমার কথাটা মনে হয় জাংকুক ভাইয়ার পছন্দ হয়নি। আমার দিকে রাগী লুক নিয়ে তাকিয়ে জেনি আপুকে বলল, তুই কি পিছনে যাবি নাকি তোকে এখানেই রেখে যাব, কোনটা? জেনি আপু আর কিছু বলল না, কারণ কথাটা জাংকুক ভাইয়া খুব জোরেই বলেছে। আমিও ভালো মেয়ের মতো জাংকুক ভাইয়ার কাছে বসে পড়লাম আর জেনি আপু আমার পিছনে। হঠাৎ জাংকুক ভাইয়া আমার হাতটা নিয়ে তার কোমরে জড়িয়ে ধরে রেখে দিয়ে গাড়িটা চালাতে শুরু করলো। ফিলিক্স ভাইয়াদের ড্রয়িং রুমে বসে আছি জাংকুক ভাইয়ার পাশে। জাংকুক ভাইয়ার পাশেই হঠাৎ জংসুক ভাইয়া এসে আগ বাড়িয়ে কথা বলতে শুরু করলো, এই লোকটাকে আমার একটুও পছন্দ না। জংসুক ভাইয়া হলো জাংকুক ভাইয়ার বন্ধু। আমার গা ঘেঁষে বসে আমাকে একের পর এক প্রশ্ন করছে। তখনই জাংকুক ভাইয়া আমাকে তার জায়গাতে বসিয়ে দিয়ে আমার জায়গাতে এসে বসলো আর জংসুক ভাইয়াকে উদ্দেশ্য করে বলল, ভাবি হয় তোদের সম্মান দিয়ে কথা বলবি, বুঝতে পেরেছিস কি বললাম? তারা বুঝতে পেরেছে কি না জানি না, তবে আমি যে কিছুই বুঝতে পারিনি এটা আমার মুখ দেখে যে কেউ বলে দিতে পারবে। কে ভাবি হয় আর কাকে সম্মান দেওয়ার কথা বলছে জাংকুক ভাইয়া? রাতে সকলে ছাদে আড্ডা দিচ্ছি, আমিও তাদের সাথে আড্ডা দিচ্ছি। সকলে গানের কলি খেলছিল। জাংকুক ভাইয়াকে এ দিয়ে গান ধরতে বলল।
jungkook ভাইয়া একটু ভেবে গান গাইতে শুরু করলো। অনেক রাত হয়ে গেছে, সকলে মিলে ঠিক করলো আজ সকলেই ছাদে ঘুমাবে, যে যার মতো শুয়ে পড়লো। আমি এক সাইডে বিছানা ঠিক করছিলাম, কোথা থেকে jungkook ভাইয়া এসে আমার পাশের বিছানা ঠিক করতে শুরু করলো। তখনই jungkook ভাইয়া সকলের সামনে আমাকে কোলে নিয়ে তার জায়গাতে নিয়ে গিয়ে নিচে শুয়ে পড়ে। আমাকে তার বুকে জড়িয়ে নিয়ে সকলের উদ্দেশ্যে বলল, গুড নাইট গাইস।